আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হ্যানা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রাণ প্রিয় ভাইয়া আপুরা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন এবং দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আশা করি পুরোটা ব্লগই আপনাদের খুব ভালো লাগবে। আর নতুন ভাইয়া আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আজকের ব্লগটা রাত থেকে পরের দিন বিকেল পর্যন্ত আমি যা যা করি তা নিয়েই আজকের ভিডিওটা তৈরি করেছি। ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। রাতে ডিনারের পর ডাইনিং টেবিলটা পরিষ্কার করে রেখে যাচ্ছি, যাতে সকালবেলা দেখলে রিল্যাক্স মনে হয় আর খুব ভালো লাগে। তো চেয়ারে একটু ধুলো জমেছিল, তো চেয়ারগুলো আমি ভালো করে মুছে নিয়েছি। আর ডাইনিং টেবিলটা কিভাবে পরিষ্কার করলাম তা তো আপনারা দেখলেনই। ডাইনিং টেবিলের কর্নারে যে ফুলদানিটা আমি রেখেছি, তো এটা হচ্ছে সূর্যমুখী ফুল। এই ফুলটা হালকা ধুলো পড়েছিল, তো সেটাও পরিষ্কার করে নিলাম। আর এই তো তো রাতের বেলা যদি এই সামান্য কাজটুকু করে রেখে যাই তাহলে কিন্তু সকালবেলা খুবই ভালো লাগে রান্না বাড়া করে, আর খাবার দাবার রাখতে কোনো অসুবিধা হয় না। আর এখন সকালবেলা বারান্দায় এসেছি, তো আমার এই ফুল গাছে একসাথে তিনটা ফুল ফুটেছিল, সরি তিনটা না দুইটা ফুল ফুটেছিল। তো মুদাসসির কিন্তু বারান্দায় খেলাধুলা করে, আর এই তো দেখেন একটা ফুল ছিঁড়ে তার কি অবস্থা করেছে। তো এই ফুলটার পাশে কিন্তু আরও কয়েকটা কলি এসেছে। তো এই ফুলটা আমার খুবই ভালো লাগে। গতবার শীতে আমি এই গাছটা কিনেছিলাম, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু ভালো করেই জানে। আর এই তো সকালবেলা কিন্তু ডাল দিয়ে আর চাল দিয়ে সাদা খিচুড়ি বসিয়ে দিয়েছি। আজকে কোনো মশলা দিয়ে না, সাদা খিচুড়ি রান্না করলাম। আর ধনিয়া পাতা ভর্তা বানিয়েছি পাটায় বেটে।
তো মুদাসসিরের বাবা বলল আজকে রুটি খাবে না, আজকে নাকি সে সাদা খিচুড়ি খাবে। তো ভর্তা বানিয়ে নিয়েছি, আর এখন দুইটা ডিম ভেজে নিব। তো সকালবেলা বৌয়া বা খিচুড়ি যেটাই বলেন, ডিম যতই ভাজি একটু ভর্তা হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমার খেতে কিন্তু খুবই ভালো লাগে ভর্তাটা। ভর্তাটা আমি অনেক বেশি পছন্দ করি। আসলে সময় সুযোগের অভাবে ভর্তাটা রেগুলার করা হয় না, মাঝে মাঝে করি। তো এই তো একটা একটা করে আমি ডিমগুলো কিন্তু ভেজে নিচ্ছি। Muddassir তো ভর্তা খাবে না, কারণ ধনিয়া পাতার ভর্তায় আমি বেশ ঝাল দিয়েছি। ঝাল খায়, বাট আমি অনেক বেশি মরিচ দিয়েছি, কারণ ধনিয়া পাতা ভর্তা তো একটু মরিচ দিলে আমার কাছে ভালো লাগে। তো সকালে নাস্তা কিন্তু আমরা অফ ক্যামেরায় করে নিয়েছি। এরপর মুদাসসিরের কাকাকে বলেছে মুদাসসিরের আব্বু, আমাদের সরিষার তেল মানে ফুরিয়ে গেছে বলতে এখনও এক কেজি তেল আছে, তো ভাবলাম থাকতে আবার আনতে বলি, যেহেতু মেশিনে ভাঙিয়ে আনে এজন্য একটু সময়েরও দরকার আছে। আর এই তো এখানে হলুদ আর মরিচ এনেছে, আমার হলুদের গুঁড়া মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে, তাই মুদাসসিরের বাবাকে বললাম এনে দিতে। তো মুদাসসিরের কাকা কিন্তু মরিচটা ভালো চিনে, তাই তার কাকাকে দিয়েই কিনিয়েছে। তো এখানে দেড় কেজি হলুদ আর দেড় কেজি মরিচ আছে, মোট তিন কেজি। আর সকালে নাস্তার পর বাজার থেকে কলমি শাক, উস্তা, আলু পেঁয়াজ নিয়ে এসেছে। আর এখানে দুপুরের জন্য রান্না করতে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে ভাবলাম গরুর মাংস রান্না করব। তো হাতে মেখে কিন্তু আমার আপুরও রান্না করে, বেশ ভালো লাগে আমার দেখতে। আর আমিও কিন্তু বেশিরভাগ সময় এভাবে হাতে মেখে গরুর মাংসটা রান্না করি। আজকে ভাবলাম যে গরুর মাংস রান্না করি। আর এই তো এখানে হলুদ মরিচের গুঁড়া, তেজপাতা, দারচিনি, এলাচ আর আদা রসুন দিয়েছি। এখন খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। আর এই তো লবণ দিয়েছি। এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এটা দিতে আমি ভুলে গিয়েছিলাম তাই আবার দিয়ে দিলাম। তো ধনিয়া গুঁড়াটা দিলে কিন্তু আমার কাছে মনে হয় যে তরকারিটা অনেক স্বাদ হয়। আর এরপর জিরার গুঁড়া, মানে ভাজা জিরার গুঁড়া যে যেটা দেয় আর কি, তো সেটা দিয়ে আমি হাতে কিন্তু মেখে নিয়েছি। আর শাকটা আমি ভাজি করে নিয়েছি, কলমি শাক, যেটা মুদাসসির বাবা সকালে এনেছে। তো এক পাশে আমি হাতে মেখে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, আর আরেক পাশে এখন আমি কলমি শাকটাকে ভাজি করব। আর এজন্য সরিষার তেলের মধ্যে কয়েকটা রসুন দিয়ে দিলাম। আর আমরা যারা সরিষার তেল খাই তারা তো ভালো করে জানি সরিষার তেলটা কিন্তু খাঁটি সরিষার তেলটা কিন্তু বেশ ফেনা ওঠে। তো এই তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটু বেশি করে পেঁয়াজ দিলাম, কলমি শাক ভাজি করে খাবো এই জন্য। তো কলমি শাক ভাজিটা কিন্তু আমার বেশ পছন্দ, কিন্তু রেগুলার আনে না মুদাসসিরের বাবা, এক এক সময় এক একটা আনে। আর এই তো এখন কিন্তু এক চুলায় গরুর মাংস বসিয়ে দিয়েছি, আর আরেক চুলায় পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
তো গরুর মাংসটার মধ্যে আমি এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম আর এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু মশলাটা হাতে মেখিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজটা ভাজা হয়ে আসছে। আর এখানে কলমি শাকটা আমি দিয়ে দিয়েছি। তো কলমি শাকের কিন্তু আমি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আমি একটু ঝাল ঝাল শাক রান্না করি, আর সবাই তো প্রতিদিন আমার ভিডিও দেখে, তা তো জানে আমি একটু বেশি ঝাল খাই। আর মাংসটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে, তাই কিছু আলুও দিয়ে দিলাম, কারণ কষানোর মধ্যে কিন্তু মাংসটা চল্লিশ পার্সেন্ট হয়ে গেছে। তো আজকে ভাবলাম আলু দিয়ে গরুর মাংসটা রান্না করি। অল্প কিছু আলু দিয়েছি, কারণ বেশি আলু দিলে বাসায় মুদাসিরের বাবাও তো খায় না, আর মুদাসির তো খাই না। আর এই তো কলমি শাকটাকে আমি ভালো করে একটু নেড়ে দিলাম। তো এভাবে যদি কেউ কলমি শাক ভাজি করে খান, খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা খেয়েছেন তারা কিন্তু জানেনই। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের একটা কথা বলি, আমার ব্লগগুলোতে আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভুল করতেই পারি, মানুষ মাত্রই কিন্তু ভুল হয়, আর আমিও কিন্তু ভুলের ঊর্ধ্বে নই। এই তো কলমি শাকটা এখন ভাজি করে নিচ্ছি। তো আমার আপুরও কিন্তু অনেক সুন্দর করে শাক ভাজি করে, শাক রান্না করে। আমার প্রাণপ্রিয় আপুরা ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখে কিন্তু অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করে। আমার আপু ভাইয়াদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি বেশ মনোযোগ সহকারে পড়ি আর যথাযথ রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। আর এদিকে যেহেতু দুপুর বারোটার উপর বেজে গেছে, Muddassir বলছে ক্ষুধা লেগেছে, তাই ভাবলাম ওকে কয়েকটা ফল ধুয়ে দিই, আঙুর ফল। এই ফলটা আবার Muddassir কিন্তু বেশ পছন্দ করে এই আঙুর ফলটা। তবে কালো যে আঙুরটা আছে সেটা আমার বেশি ভালো লাগে খেতে। কালো আঙুরটা কিন্তু Muddassir বেশি একটা ভালো খায় না, তাই আর আব্বু এই লালটাই বেশিরভাগ কিনে নিয়ে আসে। তো আমি ভালো করে ওয়াশ করে দিচ্ছি, কারণ এখনকার ফলের মধ্যে কি যেন মিশিয়ে দেয়, অনেক সময় দেখা যাচ্ছে যে ফলগুলো নষ্টই হয় না, ভেজালে ভেজালে পুরো দুনিয়াটা কিন্তু ভরে গেছে। তো কি করব, আমাদের তো খেতেই হবে, তাই ভালো করে ওয়াশ করে এখন মুদাসিরকে দিয়ে আসছি। তো রান্না কিন্তু হচ্ছে, আর আমি এখন বেডরুমে চলে যাচ্ছি, Muddassir যেখানে খেলা করছে। তো এই তো দেখেন গাড়িতে বসে আছে, তাকে দিয়ে গেলাম, আবার রান্নাঘরে চলে এসেছি। তো কলমি শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে, আর অফ ক্যামেরায় কিন্তু আমি করলা ভাজি করে নিয়েছি, তো সেটার ভিডিও করিনি। এই তো এটা হচ্ছে কলমি শাক ভাজি, আর এটা হচ্ছে করলা ভাজি, ভাজা ভাজা করলা ভাজি। আপনারা তো জানেনই মুদাসসিরের বাবা এই ভাজা ভাজা ভাজিটা খেতে পছন্দ করে, এজন্য তার জন্য আমি এরকম করে ভাজি করি। আর এদিকে গরুর মাংসটা কিন্তু আমি ঝোল দিয়ে বসিয়ে দিয়েছি, ঝোলের জন্য পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এই তো এখন কিন্তু গরুর মাংসটা প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। তো এখন ঝোলটা একটু কমিয়ে নিব। তো কয়েকটা কাঁচামরিচ নিয়ে এখন তরকারিতে দিয়ে দিলাম। আর অফ ক্যামেরায় আমি ঝোলটা কমিয়ে মাংসটা অলরেডি রান্না করে নিয়েছি। এই তো দেখেন হাতে মেখে গরুর মাংস রান্নার ফাইনাল লুক। তো এই মাংসটা কিন্তু খেতে অসাধারণ স্বাদ হয়েছিল, খুবই ভালো লেগেছিল খেতে। নতুন গৃহিণী আপুদের জন্য মাংস recipe টা শেয়ার করলাম। আর অফ ক্যামেরায় আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে আমাদের খাবারের মেনু ছিল গরুর মাংস, করলা ভাজি, কলমি শাক ভাজি। আর বিকেলবেলা মুদাসিরকে নিয়ে আমি তো প্রায়ই মাঠে যাই মুদাসিরকে খেলা করাতে। খেলা করে আসার পথে সে কী কী কিনেছে সেটাই আপনাদের দেখালাম। আর এজন্য সে আমার হাত থেকে নিয়ে গেল, কারণ সে এখন এটা খাবে। তো আমি কি কিনেছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো হাঁড়ি পাতিল কেনার যে শখ, এটা মনে হয় কখনোই এই শখটা যাবে না। এখন কিন্তু বাইরে গেলে শুধু সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল কিনতে ইচ্ছে করে। তো এই পাতিল দুইটা, আমার এরকম পাতিল আছে, তারপরও আমি আরও দুইটা নিয়ে আসলাম। তো পাতিলগুলো কিন্তু বেশ ভারী ছিল, যেহেতু আমি কেজি দরে কিনে নিয়েছি, বেশ ভারী ছিল। আর এখন কিন্তু সিলভারের দাম বেশ মোটামুটি বেশি, আগে কিন্তু এত দাম ছিল না। দিনের দিন সব কিছুর দাম অনেক বেড়ে যাচ্ছে। তো দাম বেড়ে কিন্তু মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। আর এদিকে বড় যে হাঁড়িটা, সেটার জন্য আমি একটা ঢাকনা কিনেছি, কিন্তু এটা একটু ছোট, তো এটার জন্য কিন্তু আমি ঢাকনা কিনে নিই, কারণ এটার সাইজের ঢাকনা আমার ঘরে আছে অলরেডি। এত ঢাকনা কি বলবো, অনেক ঢাকনা, তারপরও কেন জানি না প্রয়োজন হয়ে যায়, কিনে নিয়ে আসলাম। তো মেয়েদের কিন্তু যারা গৃহিণী তাদের ঘরে যতই হাঁড়ি পাতিল থাকুক, এরপরও কিন্তু তারা হাঁড়ি পাতিল দেখলেই কিনতে চায়। তো সেটা শুধু আমার ক্ষেত্রে না, আমি কিন্তু অন্যান্য আপুদেরও দেখি তারা শপিং করতে গেলে কিন্তু কিচেনের জন্য জিনিসপত্র কিনে নিয়ে আসে। আর এই তো মুদাসির এখানে কি কিনেছে, সে খায়নি, এখানেই রেখে দিয়েছে, আমাকে নাকি খুলে দিতে হবে। আর আমার ছেলে কিন্তু এখানে সে অলরেডি ভাত রান্না, তরকারি রান্না শুরু করে দিয়েছে। আমি যত হাঁড়ি পাতিল কিনি সে কিন্তু আগে রান্না করে। যাই হোক, আমরা কিন্তু আসার পথে এখানে পেঁয়াজু নিয়ে এসেছিলাম, বেগুনি আর আলুর চপ। তো সেটাই কিন্তু আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। তো এই নাস্তাটা করে পরে আমি চা বানিয়ে নিব, কারণ চা তো আমার খেতেই হবে। ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। এই জন্যই পৃথিবীতে মহান আল্লাহ আমাদের পাঠিয়েছে তার ইবাদত বন্দিগি করার জন্য, কিন্তু আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।